আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন?
এভাবে আশিক দেখা দিস. হ্যাঁ, বেসন করা ভাঙিস না মামু।
শুভ সকাল সবাইকে।
হ্যাঁ,
সকাল সকাল জমিতে আসলাম। আসলে জমি চাষ করার কথা আজকে, তো বৃষ্টির পানিতে আসলে অতটা পানি জমে নাই গতকাল, যেটুকু হয়েছে এটুকুই এক চাষ করে রাখবো। আর নিচে যে জমিগুলো আছে পানি, ওগুলো কাদা করে আজকে জমিতে ধান লাগাবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। তো ওই যে গাড়ি ওইখানে আসছে, ড্রাইভার আসলে আসলে গাড়ি নিয়ে আসবে এখানে। তো কথা ছিল সকালে আসলে জমি চাষ করে দেওয়ার কথা, তো এখন আসলে মানে ঘুম থেকে উঠে নেই ড্রাইভার। যাই হোক, বৃষ্টির পানিতে আসলে আটকার মতো বুদ্ধি নাই, কারণ যতক্ষণ চাষ করবেন না ততক্ষণ বৃষ্টি পানি আটক হবে না। হুম, এই জন্য আসলে উপরেরটা আজকে কাদা করবো না, এক চাষ করে রাখবো। আর ওই যে ওই সেকেন্ড নালিটা আর নিচে যে জমিটা, এগুলো আজকে ইনশাল্লাহ ধান লাগাবো। তো আজকে সারাদিন কি করে না করি আপনারা ভিডিওটা দেখতে থাকেন, ইনশাআল্লাহ ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে।
নাই গাড়ি মালিক নাই, জমির মালিক আসি গাড়ি নিয়ে যাওয়া আনছে, ভুঁই চাষ করবে। হ্যাঁ,
নিয়ে আসলাম ড্রাইভার ডাক দিয়ে, ড্রাইভার খাওয়া দাওয়া করে চলে আসলো। হুম, এখন চাষ হবে। তো করা শেষ, এখন বিছুন তোলা হচ্ছে। এই যে এখন বিছুন তুলতেছে, এই যে বিছুন বাড়ি। অবশেষে ওয়াগারা শেষ আলহামদুলিল্লাহ। আজকে কাদো হয়ে গেছে। এই যে ওয়াগারা হয়েছে আজকে পঁচিশ শতক। আসসালামু আলাইকুম, welcome my another video. আশা করি সবাই ভালো আছেন। তো বৃষ্টিতে পানি দেখতে আবার আসলাম, তো বহুত পানি কমে গেছে, শুকিয়ে গেছে। হুম, পানি শুকিয়ে গেছে অনেক, পানি মানে বাড়ছিল, তারপর অনেক পানি বাড়ছে, এদিকে পানি আর পানি।
একটু আগে করলাম।
বেতানির দোলা পদ্দো ফুল, এই খোসা।
নেন, আপনার আমার কোনটা নেবেন? নেন। তারপরে সব
বেতানির দোলার পদ্দো ফুল,
ইনশাল্লাহ জীবনে গুস্ত খানি।
যা যা নিবে আসবেন, তাড়াতাড়ি আইসেন নাকি রে।
এই এই।